Rakshabandhan উপলক্ষে গোপালকে রাখি পরিয়ে সকালটা শুরু হয়েছিল। সকালবেলা স্নান টান সেরে গোপালকে সর্বপ্রথম রাখিটা পরালাম। তার জন্য মিষ্টি ফলমূল সবই রাখলাম, আর সঙ্গে রয়েছে আমাদের ভাইদের। ভাইদের জন্য কি কি রয়েছে দেখো, রাখি থেকে আরম্ভ করে পাঁচ জাত মিষ্টি, ক্যাডবেরি সমস্ত কিছুই। এইবার বোনদের ভাইদের সকলেরই রাখি পরানোর পালা, তাদের পিক। এবার এগুলি চলবে একের পর এক।
হাতে একটা নেল পালিশও পরানি।
ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো বন্ধুরা। এই যে প্রথমেই দিদিদের দিয়ে শুরু হয়েছিল, কারণ ভাই এখনও এসে পৌঁছাতে পারেনি, তাই দিদি বোন মিলে
बंधन को निभाना बहना
এই তো
ওরা তিনজনে প্রথম রাখি পরানোটা সকালে শুরু হয়েছিল গোপালকে রাখি পরানোর পরে।
मेरे, राखी के बंधन को निभाना बहना मेरे, राखी के बंधन को निभाना बहना मेरे,
এদিকে আমার বর ঠাকুর এখনও পুজো করছে, ঘন্টা বাজিয়েই চলছে, আর এদিকে ওরা রাখি পরাচ্ছে।
তাকা গুড়িয়া, এদিকে তাকাও সবাই, গান করো আর তাকাও।
बहना मेरे बड़ी बहन को ना सताना बहना मेरे राखी के।
ততক্ষণে ভাইও এসে হাজির হয়ে গেছে। এবার ভাইয়ের প্লেটটা দেখো সাজানো কমপ্লিট। এবার আমার মেয়ে তার ভাইকে রাখিটা পরাবে, তার সঙ্গে আবার ছোট্ট পুচকিও এসে হাজির। এই যে এবার রাখি পরানো স্টার্ট। এবার রাখি পরিয়ে খাওয়া দাওয়ার পালা থাকবে, তার মধ্যে সমস্ত কিছুই আছে। এই যে কত মজা করে ভিডিওটা করছে দেখো, আবার খুব আনন্দ পাচ্ছে। সত্যি এই যে বয়সটা খুব মজা বলো, কিন্তু আমাদের বয়সে এখন অনেক চিন্তা ভাবনা অনেক কিছুই এসে গেছে, কিন্তু এই বয়সটা সত্যি চলে গেলে আর পাওয়া যাবে না। দেখো এবার মিষ্টিটাও খাইয়ে দিচ্ছে, তারপরে থাকবে গিফটের পালা, তারপর আমিও আমার ভাইকে পরাবো। মেয়েদের পালা শেষ, এবার আমার ভাইও এসে হাজির হয়ে যাবে। আমার ভাই দেরিতেই এসেছিলো, কারণ সেটা সন্ধ্যা হয়ে গেছিলো, কাজে কর্মে থাকে, তোমাদের আগেও ভিডিওতে বলেছি।
হুম।
ও তাজ হোটেলে চাকরি করে, আবার প্লাস ক্যাটারিং থাকে ওর, সেই জন্য ও দেরিতেই এসছে। প্রায় রাত হয়ে গেছে আটটা, সেই সময়ই আমি রাখিটা পরাচ্ছি দেখো।
হ্যাপি rakshabandhan.
তারপরেই থাকবে খাওয়া দাওয়ার পালা। এই যে আমার ভাই কত সুন্দর হেসে হেসে রাখিটা পরে নিচ্ছে। আর আমাদের একটা পিক তোলা ছিল, কারণ এত কাজকর্মের ফলে আমাদের আর সাজগুজো হয়নি আর পিক তোলাও হয়নি। আগের একটা পিক তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আমাদের দুই বোন আর দাদার। আর এই যে গিফটগুলি দেখো, সঙ্গে রয়েছে রাখি বন্ধনের মেনু। সেদিন ছিল শনিবার নিরামিষ, তার মধ্যে নিরামিষ মেনু ছিল পনির বল, চাটনি, পাঁপড়, মিষ্টি, পোলাও, আর সঙ্গে ছিল আমিষের মধ্যে চিকেন কষা, আর ছিল ইলিশ মাছ ফ্রাই। এই ছিল মেনু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই।